আসসালামু আলাইকুম, it's me Sultana, welcome back to my new another video. আজকে বলবো তাদের নিয়ে কিছু কথা। দেখেন, কিছু মানুষের থেকে না এই পশু পাখিগুলো এত বিশ্বাসী হয়ে যায় যেটা বলার বাইরে। আমি যখন ওর কাছে প্রথম প্রথম গেছি, ও একটু ভয় পেতেছিল, আমি ওর ধরতে গেতেছিলাম তখন ও খামচি মারতেছিল, কামড় দিতে আসতেছিল। বাট আস্তে আস্তে ওর আমি যখন আদর করতেছিলাম, ও আমার সাথে মিশে গেতেছিল, ও আদর করার জায়গা করে দিতেছিল। ওর থেকে খুব ভালো লাগতেছিল। আমি দেখতেছিলাম ও আসলে পশম উঠতেছে কিনা। ওর আমি প্রায় প্রায় সময় যখন খাবার শুধু খায় না, ও কী খাবার খায় আমি বলতে পারি না, বা ওরে কে পালে নির্দিষ্ট করে সেটা আমি বলতে পারি না। বাট আমি যে এখানে থাকি ওইখানে ও প্রায় প্রায় সময় আমার কাছে আসে, আমি ওর আদর করি। আমি যখন কেউ না থাকে ও আমাদের এক একটা চেয়ার টেবিলে যায়, ও কী করে বসে থাকে। তো হয় না, মানুষের থেকে না পশু পাখি অনেক আপনার মানে কী বলবো, অনেক মানে বিশ্বাসযোগ্য হয়ে আছে। আপনাকে মানুষের জন্য যত যাই করেন না কেন, ও না এগুলো দিন শেষে ভুলে যায়। উনিশ থেকে বিশ হইলে যেই পরিমাণে খোঁটা দেয় আর যা যা করে। বাট দেখেন ওরা না এরকম না, ওরা একটু যার কাছে আদর পায় তার কাছে বিশ্বাসী হয়ে যায়, তার সাথে মিশে, যেটা মানে আপনার ধারণার বাইরে ও কতটুকু মিশুক টাইপের হয়। কিন্তু এই মানুষগুলো না এমন হয় না। আপনি মানুষের জন্য যত যাই করেন না কেন কোনো কাজে দেয় না। সে মানে যখন সুযোগ পাবে সে আপনার ক্ষতি করবে, সে আপনার সাথে খারাপ করবে, সে আপনার সাথে অন্যায় কাজ করবে। সেটা আপনাদের হাজার যদি বলে যে এভাবে করো না এভাবে করো না, ওটা ওরা মানবে না, ওরা জাস্ট আপনার সাথে ক্ষতি করবে। এমন অনেক দেখছি। আমরা আপনার যেই বাসার মধ্যে থাকি সেই বাসার মধ্যে এখনই প্রয়োজন লাগতেছে ব্যবহার করতেছে, যেটা লাগতেছে নিতেছে, বাট চোখের পট্টি নেই। আপনি পিছন ঘুরলেন আপনার নামে বদনাম শুরু করে দেয়। মানে মানুষ এরকমই, মানুষ এই কাজগুলা করে, যেটা আপনার বলার বাইরে যে কিছু মানুষ এতটাই খারাপ, তার মানে মানুষের প্রতি মানুষের যে একটা মনুষ্যত্ব বোধ না, ওটা হারায় জায়গা। তারা খুঁজে মানে করে মানুষের নামে বদনাম, জুলুম, যেভাবে মানুষের ক্ষতি হয় সেইভাবে ওইসব কাজগুলো করে। কিন্তু পশু পাখিটা না, আপনি ওর সাথে একদিন ভালো করবে, ও আপনার সাথে মানে সবসময় এমনভাবে মিশ মানে মিশে থাকবে জানি আপনি দ্বিতীয়বার মানে ও আপনার ক্ষতি করবে না তো ভুলও না। ও মানে প্রথম দিন ছিল ওর সাথে আমি মেশা উঠা বসা, এখন ও আমার একটু মানে ও আমার উল্টো ভয় দেখাইতেছিল। আবার যখন আমার দেখতেছে আমাদের তাকাই থাকতেছিল, ও মানে একটু বিশ্বাস করতে চাইতেছিল, কাছে আসতে চাইতেছিল, আবার ভয়ও পাইতেছিল যারা আমি যদি ওর মারি বা খামচি টামচি, বুঝিনি তো পশু পাখি যেটা যে মানুষে দেখলে যে ভয়টা পায় ওইটা হওয়াটাই স্বাভাবিক, তাই না? আমি ওর অনেকক্ষণ পিছ ধরছি, অনেক দুষ্টামি করতেছিলাম। ও প্রায় প্রায় সময় আমার কাছে আসে, আমি ওর খুব আদর করি। তবে এটা আপনার মানুষের সাথে কিছু সময় ইউজ কম কইরা আপনি পশু পাখির সময় দেবেন, দেখবেন সে আপনার সাথে বন্ধুর মতো সবটা সময় থাকবে। আর মানুষ আপনি যতই করেন না কেন, ওরা আপনার কোনো কাজে আসবে না, হয়তো মানে কোনো কাজে আসবে না। আর আপনি পশু পাখির জন্য ভালো কিছু করবেন, এটা আপনি একসময় ফেরত পাবেন। আল্লাহ তাআলা যে দেখবে আপনি পশু পাখির জন্য কী করতেছেন না করতেছেন, একটা যে সোয়াব পাইবেন, আপনি দেখবেন যে কোনো বিপদ থেকে এটার জন্য উদ্ধার হইতে পারবেন। তারপরে মানুষের সাথে যাই করেন না কেন, মানুষ আপনার দোষ খুঁজবে, আপনার নামে বদনাম করবে, সে আপনার মানে কখনো আপনার ভালো কিছু করতে চাইবে না, সে আপনার বদনাম করবে, সে আপনার কখনো উপরের লেভেলে উঠতে দেবে না। এই হলো মানুষের দশা। আপনি মানুষের বিশ্বাস করবেন তো ঠকবেন। একটা পশু পাখি পালন, দেখবেন আপনি খুব মানে ওর থেকে ফলাফল ভালো পাইবেন, আল্লাহ তাআলার কাছে পাবেন। অবশ্যই পশু পাখি দেখলে।